নমস্কার সকলকে। আজকে আমাদের আলোচনার বিষয়বস্তু হলো পেঁয়াজ খাওয়ার উপকারিতা, the health benefits of onion. কাঁচা পেঁয়াজ ভিটামিন সি সহ অত্যাবশ্যকীয় পুষ্টিগুণে ভরপুর, যা রোগ প্রতিরোধক ক্ষমতা এবং কোলাজেন উৎপাদন বাড়ায়, ত্বকের স্বাস্থ্যকে সহায়তা করে। ফোলেট কোষ বিভাজন এবং ডিএনএ সংশ্লেষণের জন্য গুরুত্বপূর্ণ। পটাশিয়াম স্নায়ু ফাংশন এবং রক্তচাপ নিয়ন্ত্রণের জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং খাদ্য তালিকাগত ফাইবার এবং হজম স্বাস্থ্যের প্রচার, এই জন্যে পেঁয়াজের খুব গুরুত্বপূর্ণ ভূমিকা। কাঁচা পেঁয়াজ আমরা কেন খাবো? কাঁচা পেঁয়াজ ভিটামিন সি সহ অত্যাবশ্যকীয় পুষ্টিগুণে ভরপুর, যেটি বললাম, এবং কোলাজেন উৎপাদন বাড়ায়, ত্বককে ভালো রাখে, ফোলেট কোষ বিভাজন এবং ডিএনএ সংশ্লেষণের জন্য গুরুত্বপূর্ণ। খাদ্য তালিকাগত ফাইবার হজম স্বাস্থ্যের প্রচার করে। উপরন্তু পেঁয়াজে কোয়ারসেটিনের মতো অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে, যা প্রদাহ বিরোধী এবং হার্ট প্রতিরক্ষামূলক প্রভাব ফেলতে পারে, যা তাদের স্বাস্থ্যকর খাদ্যের একটি মূল্যবান সংযোজন করে তোলে। এখানে আপনার গ্রীষ্মকালীন খাদ্য তালিকায় কাঁচা পেঁয়াজ অন্তর্ভুক্ত করার 7টি অকথ্য সুবিধা রয়েছে। হাইড্রেশন বুস্টার, কাঁচা পেঁয়াজে জলের পরিমাণ বেশি থাকে, যা গরম আবহাওয়ায় আপনাকে হাইড্রেটেড রাখতে সাহায্য করে। এগুলি আপনার প্রতিদিনের তরল গ্রহণে অবদান রাখে এবং ইলেকট্রোলাইট ভারসাম্য বজায় রাখতে সহায়তা করে। ডিহাইড্রেশনের বিরুদ্ধে লড়াই করার জন্যে পেঁয়াজ খুবই গুরুত্বপূর্ণ। প্রাকৃতিক শীতল করার বৈশিষ্ট্য তাদের শীতল প্রভাবের জন্য পরিচিত। কাঁচা পেঁয়াজ খাওয়ার সময় শরীরের তাপমাত্রা কমাতে সাহায্য করে, যারা ঘামকে উদ্দীপিত করে বা শরীরে প্রাকৃতিক শীতল প্রক্রিয়া সহায়তা করে। এটি এগুলোকে আপনার গ্রীষ্মকালীন স্যালাড এবং সাইড ডিশ হিসাবে একটি নিখুঁত সংযোজন করে তোলে। ইমিউনিটি সিস্টেম সাপোর্ট, কাঁচা পেঁয়াজ ভিটামিন সি এবং যেটি আগে উল্লেখ করলাম কোয়ারসেটিনের মতো অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ, যা ইমিউনিটি সিস্টেমকে আরও শক্তিশালী বা স্ট্রং করে তোলে, যারা কোষকে অক্সিডেটিভ স্ট্রেস থেকে রক্ষা করে এবং সংক্রমণের ঝুঁকি কমাতে সহায়তা করে। গ্রীষ্মের মৌসুমে যখন অনাক্রমতা চ্যালেঞ্জ হতে পারে, তখন আপনাকে স্থিতিস্থাপক রাখে এই পেঁয়াজ। গ্রীষ্মকালীন স্যালাড বা সাইড ডিশ হিসাবে যেটি বললাম, এটি ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং তারা কোষকে অক্সিডেটিভ স্ট্রেস থেকে রক্ষা করে এবং অনেকাংশে ইনফেকশনের ঝুঁকি কমায়।
এবং আপনাকে স্থিতিস্থাপক অবস্থায় রাখে, পরিপাকে সহায়তা করে কাঁচা পেঁয়াজ। তার মধ্যে আছে ফাইবার উপাদান এবং নিয়মিত মলত্যাগে এটি সাহায্য করে এবং যাদের কোষ্ঠকাঠিন্য বা কনস্টিপেশন রয়েছে সেটিও প্রতিরোধ করে, স্বাস্থ্যকর হজমে সহায়তা করে। উপরন্তু পেঁয়াজে এনজাইম থাকে যা চর্বি ভাঙতে সাহায্য করে, গ্রীষ্মের ভারী খাবারের মসৃণ হজমের সুবিধা দেয় এবং শ্বাসযন্ত্রের স্বাস্থ্যের উপকারিতা কাঁচা পেঁয়াজে পাওয়া যায়। এর মধ্যে রয়েছে কোয়াটারসেটিন, যা সালফার যৌগগুলিকে প্রদাহ বিরোধী বৈশিষ্ট্য রয়েছে, যা গ্রীষ্মের অ্যালার্জি বা দূষণের কারণে শ্বাসকষ্টের অবস্থার অবনতি ঘটাতে সাহায্য করে এবং তারা সম্ভাব্য ভিড় কমাতে এবং শ্বাস উন্নত করতে পারে। ত্বকের যত্নের উপকারিতা, কাঁচা পেঁয়াজে সালফার যৌগ থাকে, তাই এটি কোলাজেন উৎপাদন এবং ত্বকের স্থিতিস্থাপকতা বাড়ায়, আপনার ত্বককে অনেক ব্রাইটনেস বাড়ায়। কাঁচা পেঁয়াজের রস টপিক্যাল প্রয়োগ করলে রোদে পোড়া, পোকামাকড় কামড় ইত্যাদি প্রশমিত করতে পারে এবং এর প্রদাহ বিরোধী বৈশিষ্ট্যের কারণে রক্তে শর্করার নিয়ন্ত্রণ, তাদের প্রাকৃতিক মিষ্টি থাকা সত্ত্বেও কাঁচা পেঁয়াজের গ্লাইসেমিক ইন্ডেক্স বা সূচক খুবই কম থাকে এবং এতে যৌগ থাকে যা রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণ করে। এটি তাদের ডায়াবেটিস পরিচালনকারী ব্যক্তিদের জন্য এবং যারা সারাদিন শক্তির মাত্রা স্থিতিশীল করতে চায় তাদের জন্য খাবারের জন্য একটি উপযুক্ত সংযোজন করে তোলে। কিভাবে আপনার খাদ্য তালিকায় কাঁচা পেঁয়াজ যোগ করবেন? গ্রীষ্মের সময় কাঁচা পেঁয়াজের সুবিধাগুলি কাটাতে এবং সেগুলিকে স্যালাড, মোড়ক বা স্যান্ডউইচ বা ভাজা মাংস এবং সামুদ্রিক খাবারের গার্নিশ হিসেবে যোগ করার কথা বিবেচনা করতেই পারে। যারা শক্তিশালী গন্ধের প্রতি সংবেদনশীল তাদের জন্যে খাওয়ার আগে 10 থেকে 15 মিনিটের জন্যে জলে কাঁচা পেঁয়াজ ভিজিয়ে রাখলে তাদের স্বাদ কমতে পারে। এবার কাঁচা পেঁয়াজের খাওয়ার 10টি সুবিধার কথা বলবো। রোগ নিয়ন্ত্রণ ক্ষমতা বাড়ায়। কাঁচা পেঁয়াজ ভিটামিন সির একটি চমৎকার উৎস, যা শরীরের রোগ প্রতিরোধক ক্ষমতা বাড়াতে সাহায্য করে। ভিটামিন সি শ্বেত রক্তকণিকা তৈরিতে সহায়তা করে, যা শরীরকে ব্যাকটেরিয়া এবং ভাইরাসের বিরুদ্ধে রক্ষা করে। ঠান্ডা এবং ফ্লুর মতো সাধারণ অসুস্থতা প্রতিরোধে কাঁচা পেঁয়াজকে অপরিহার্য করে তোলে। কার্ডিওভাস্কুলার স্বাস্থ্য প্রচার করে। কাঁচা পেঁয়াজ কোয়ারসেটিনের মতো অ্যান্টিঅক্সিডেন্টে সমৃদ্ধ, যা শরীরে খারাপ কোলেস্টেরলের মাত্রা কমাতে সাহায্য করে, যা কার্ডিওভাস্কুলার স্বাস্থ্যের উন্নতির দিকে পরিচালিত করে। কাঁচা পেঁয়াজ খাওয়া রক্ত সঞ্চালন বাড়াতে, উচ্চ রক্তচাপ কমাতে এবং হৃদরোগের ঝুঁকি প্রতিরোধে সাহায্য করে।
হজমে সাহায্য করে। কাঁচা পেঁয়াজে খাদ্য তালিকাগত ফাইবার থাকে, যা সঠিক হজম এবং শরীর থেকে বর্জ্য নির্মূল করার জন্যে অত্যন্ত গুরুত্বপূর্ণ। ফাইবার পুষ্টির শোষণ বাড়ায় এবং কোষ্ঠকাঠিন্য এবং ইরিটেবল বাওয়েলস সিনড্রোম বা হোমরয়েডের মতো বিভিন্ন রোগ প্রতিরোধক করে। প্রদাহ কমায়। এর মধ্যে আগেই বলেছি, কোয়ারসেটিন সমৃদ্ধ কাঁচা পেঁয়াজে রয়েছে অ্যান্টি ইনফ্লেমেটরি বৈশিষ্ট্য, যা শরীরে প্রদাহের মাত্রা কমাতে সাহায্য করে। এটি আর্থারাইটিস, অ্যাজমা এবং ব্রঙ্কাইটিসের মতো অবস্থার ব্যবস্থাপনায় সাহায্য করে। হাড়ের স্বাস্থ্য বাড়ায়। পেঁয়াজ হলো সালফার সমৃদ্ধ যৌগগুলির একটি চমৎকার উৎস, যা হাড়ের স্বাস্থ্য বৃদ্ধিতে অবদান রাখে। এই যৌগগুলি ক্যালসিয়াম শোষণকে উন্নত করতে এবং অস্টিওপোরোসিস ঝুঁকি প্রতিরোধে সহায়তা করে। মস্তিষ্কের কার্যক্ষমতা অনেকাংশে বাড়ায়। কাঁচা পেঁয়াজে সালফার যৌগ থাকে, যা মস্তিষ্কে নিউরো ট্রান্সমিটারের মতো উৎপাদন বাড়ায়, যা উন্নত স্মৃতিশক্তি এবং মনোযোগের স্প্যান এবং ঘনত্বের মাত্রাও বাড়ায়। ক্যান্সার প্রতিরোধক করে। কাঁচা পেঁয়াজে রয়েছে সালফার সমৃদ্ধ যৌগ এবং অ্যান্টিঅক্সিডেন্ট, যা ক্যান্সার প্রতিরোধ করতে পারে এবং কোয়ারসেটিন এবং ফ্ল্যাভোনয়েড এবং অ্যালিসিনের মতো সালফার যৌগগুলিকে অ্যান্টি কার্সিনোজেনিক বৈশিষ্ট্য রয়েছে, যা শরীরে ক্যান্সার কোষের বৃদ্ধিকে বাধা দেয়। ত্বকের স্বাস্থ্য প্রচার করে। কাঁচা পেঁয়াজে রয়েছে উচ্চ মাত্রার অ্যান্টিঅক্সিডেন্ট এবং ভিটামিন সি, যা ত্বকের স্বাস্থ্যের উন্নতিতে সহায়তা করে। কাঁচা পেঁয়াজ খেলে ব্রণ, বয়সের দাগ, রিঙ্কেলস এবং এজ রিলেটেড এনি ডিজিজ এবং পিগমেন্টেশনের মাত্রা কমাতে সাহায্য করে, যা স্বাস্থ্যকর এবং উজ্জ্বল ত্বকের দিকে পরিচালিত করতে পারে। এটি অ্যান্টি এজিং ভেজিটেবলস। রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণ করে। কাঁচা পেঁয়াজে ক্রোমিয়াম থাকে, যা শর্করার মাত্রা নিয়ন্ত্রণে গুরুত্বপূর্ণ একটি খনিজ এবং ক্রোমিয়াম ইনসুলিনের কার্যকারিতা বাড়াতে সাহায্য করে, যা রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণে রাখে, যার ফলে ডায়াবেটিসের ঝুঁকি অনেকাংশে কমায়, কারণ এর জিআই মানে গ্লাইসেমিক ইন্ডেক্স অনেক পরিমাণে কম। এর ফলে আপনার শরীরে ডায়াবেটিসের শর্করার মাত্রা বাড়ে না। ওজন হ্রাস করে। It helps to reduce your weight also. কাঁচা পেঁয়াজে কম ক্যালোরি এবং উচ্চ ফাইবার উপাদান থাকে, যা ওজন কমাতে ভূমিকা রাখে। ফাইবার একজনকে পূর্ণ এবং সন্তুষ্ট রাখতে সাহায্য করে, অতিরিক্ত খাওয়ার সম্ভাবনা কমায়, ক্যালোরিতে ঘাটতি এবং শেষ পর্যন্ত ওজন কমাতে সাহায্য করে। এবং পেঁয়াজের নানা রোগ প্রতিকার, নানা রোগের প্রতিকার হিসাবে পেঁয়াজের ব্যবহার হয়ে থাকে, যেমন সর্দি জ্বর, শরীরে গরম কপাল ভার, নাক বন্ধ, মনে হয় জ্বর আসছে, এই সমস্ত ক্ষেত্রে পেঁয়াজের রস নাকে একটু টানলে সর্দি বেরিয়ে যায় এবং জ্বর ভাব কমে। হার্টের সমস্যা, যাদের কার্ডিওভাস্কুলার ফাংশনের সমস্যা আছে, তারা প্রতিদিন 2 চামচ পেঁয়াজের রস খেলে সমস্যার সমাধান পথে হাঁটবেন। আর নিয়মিত খেলে হার্টের সমস্যা হবে না। হার্টের সমস্যায় প্রতিদিন খাবারের আগে স্যালাড একটি উত্তম অভ্যাস। এই স্যালাডে একটি বড় উপাদান হলো পেঁয়াজ থাকার জরুরি। চোখের জ্যোতি ঠিক রাখে এবং নিয়মিত পেঁয়াজের রস খেলে যাদের দৃষ্টিশক্তির সমস্যা আছে তাদের সেরে যেতে পারে এবং বয়সজনিত ক্ষীণ দৃষ্টি ছাড়া। অ্যাজমার সমস্যা যাদের আছে, যাদের অ্যাজমার সমস্যা আছে, তারা নিয়মিত দুবেলা 1 চা চামচ করে পেঁয়াজের রস খেলে অ্যাজমার সমস্যা থেকে মুক্তি পাবেন। বিশেষ করে রাতে শোয়ার আগে 1 কাপ গরম জলে 1 চা চামচের চার ভাগের 1 ভাগ হলুদের ডাস্ট বা গুঁড়ো, 1 চা চামচ পেঁয়াজের রস মিশিয়ে এবং অ্যাজমাজনিত সমস্যার এটি উপকার পাবেন এটি খেলে। আগেও বলেছি, এটি কনস্টিপেশন বা মল পরিষ্কার অপরিষ্কার হলে এটি সহায়তা করে। প্রস্রাব ধারণ ক্ষমতা বাড়ায়। প্রস্রাবের বেগ হলে যখন আর দাঁড়ানো যায় না, বিশেষ করে ডায়াবেটিস রোগীদের ক্ষেত্রে দেরি হলে বেসামাল হয়ে কয়েক ফোঁটা হয়তো বেরিয়েও যায়, এক্ষেত্রে 1 চা চামচ পেঁয়াজের রস এবং আধ কাপ জলে মিশিয়ে রাতে শোয়ার আগে খেতে পারেন। 4 সপ্তাহ খেলে প্রস্রাব ধারণ ক্ষমতা বাড়বে, ঘন ঘন প্রস্রাব হওয়ার সমস্যা থেকে মুক্তি পাবেন। নাক দিয়ে যদি কারো রক্ত পড়ে, শরীর গরম হয়ে গেলে অনেক সময় নাক দিয়ে রক্ত পড়ে, কাঁচা পেঁয়াজের রস নাকে টানলে এটি রক্ত পড়া বন্ধ হতে পারে। অর্শ, যাদের পাইলস বা ফিস্টুলার প্রবলেম আছে, অর্শের কারণে রক্ত পড়তে পারে, শরীর দুর্বল হয়ে যায়, এক্ষেত্রে 1 চা চামচ পেঁয়াজের রস সমপরিমাণ জলে মিশিয়ে খেলে ধীরে ধীরে বন্ধ হয়ে যেতে পারে। এবং দুপুরে সবজি, স্যালাড, পেঁয়াজ সহ খেতে পারলে কোষ্ঠকাঠিন্য বা কনস্টিপেশন কমতে থাকবে এবং পায়ুপথের যে কোনো সমস্যাই সমাধান হতে থাকবে। অত্যাধিক গরমে আপনি প্রচণ্ড গরমে পিপাসা পেলে হঠাৎ জল পান করলে সর্দি হয়। এই সময় খাবার অথবা স্যালাডের সঙ্গে কাঁচা পেঁয়াজ খেলে পিপাসা কম লাগবে এবং পথে ঘাটে হিট স্ট্রোকের ভয় কম থাকে। হেঁচকি উঠলে 1 চা চামচ পেঁয়াজের রস এবং 2 চা চামচ জল মিশিয়ে 2-3 বার একটু একটু করে খেলে হেঁচকি ওঠা বন্ধ হবে। কানে পুঁজে হলে, অনেক সময় বাচ্চাদের কানে ঘা হয়ে পুঁজ হয়, এক্ষেত্রে পেঁয়াজের রস একটু গরম করে 2 থেকে 1 ফোঁটা কানে দিলে তা ঘা সেরে যায় এবং আয়ুর্বেদ অনুসারে এটি কানের জন্য একটি অভ্যর্থ ওষুধ। বমি বমি ভাব বা বমি হলে 4 থেকে 5 ফোঁটা পেঁয়াজের রস 1 কাপ কুসুম জলে মিশিয়ে পান করলে বমি বন্ধ হবে। বিষ ফোড়া ফাটাতে যে কোনো জায়গায় হোক না কেন ফোড়া নিয়ে যদি টনটন ব্যথা হয় কিন্তু ফাটছে না, পেঁয়াজের রস একটু গরম করে লাগিয়ে দিলে ওই বিষ ফোড়া ফেটে যাবে। মাথা ধরায়, সর্দি জ্বরে মাথা ধরা হলে 2 থেকে 3 ফোঁটা পেঁয়াজের রস নাকে টানলে তৎক্ষণাৎ মাথা ধরা এবং ব্যথা কমবে। মুখে ইনফেকশন, মুখের ভেতর বা দাঁতের অনেক রোগ ইনফেকশন থাকলে তা থেকে বাঁচা যায় যদি প্রতিদিন 1 থেকে 2টি করে পেঁয়াজ খাওয়ার অভ্যেস গড়ে তোলা যায়। পেঁয়াজের গন্ধ কমাতে মানুষের শরীরে যে 6টি রসের প্রয়োজন, নোনতা, মিষ্টি এবং ত্বক, তার মধ্যে পেঁয়াজ 3টি দিতে পারে, কিন্তু একটি বেশি করে ব্যবহার করলে মুখে গন্ধ, নিঃশ্বাসে গন্ধ থেকে যায়, ফলে মানুষের মধ্যে কথা বলার সময় অস্বস্তি বোধ হয়। এই গন্ধ তাড়ানোর জন্যে পেঁয়াজকে 4 ভাগ করে সারা রাত টক দইয়ে ভিজিয়ে রাখলে সমস্ত গন্ধ কমে যাবে এবং গুণ যোগ হয়ে এক অমূল্য খাদ্যদ্রব্যে পরিণত হবে। পুষ্টি ভাণ্ডার রয়েছে পেঁয়াজে, এতে রয়েছে vitamin C, vitamin B, folate, B6 এর মতো জরুরি ভিটামিন। এছাড়া এই খাবারে রয়েছে পটাশিয়াম। এই খনিজ কিন্তু শরীরে বিভিন্ন কাজে প্রয়োজন হয়ে পড়ে। ব্লাড প্রেশার নিয়ন্ত্রণ থেকে শুরু করে নার্ভ ট্রান্সমিশন এবং কিডনি ফাংশনের মতো পটাশিয়াম জরুরি। এছাড়া পেঁয়াজে ক্যালোরি থাকে খুবই কম, ফলে এই খাবারটি মুখে তুলে ওজন বাড়বে না, এটি গ্যারেন্টি। এবং অতিরিক্ত ওজনের কারণে যারা চিন্তায় রয়েছেন তারাও নিশ্চিন্তে পেঁয়াজ খেতে পারেন। হার্টের অসুখে আক্রান্তের জন্য এখন হু হু করে বৃদ্ধি পাচ্ছে, তাই অনেকে এই রোগ থেকে প্রাণ হারাচ্ছেন। তাই এই হৃদরোগ এড়ানোর জন্যে পথ জানতে হবে। বিভিন্ন গবেষণা দেখা গেছে যে পেঁয়াজের এমন কিছু উপাদান রয়েছে যা কোলেস্ট্রল কমিয়ে দেয়, ট্রাইগ্লিসারাইড কমায়। এই কারণে হার্টের অসুখে আক্রান্ত হওয়ার আশঙ্কা কমে যায়, হ্রাস পায়। আসলে পেঁয়াজে রয়েছে কুয়ারসেটিন নামক একটি উপাদান, যেটি আগে উল্লেখ করেছি। এই উপাদান প্রদাহ দূর করে এবং এর ফলে হার্টের রোগ দূর হয়। ক্যান্সার অসুখটির কথা শুনলেই অনেকের মন খারাপ হয়ে যায়। এই অসুখে আক্রান্ত হলে সমস্যা শেষ থাকে না। রোগীর পাশাপাশি তার পরিবারও নানা জটিলতার মধ্যে দিয়ে যেতে হয়। এই রোগের চিকিৎসার জন্যে বহু ক্ষেত্রে সঠিক চিকিৎসা করা সম্ভব হয় না। তাই ক্যান্সার প্রতিরোধের বিষয়ে জোর করে চিকিৎসকরা বলেন যে গবেষণা হচ্ছে করে জানা যাচ্ছে যে নিয়মিত পেঁয়াজ খেলে অনায়াসে ক্যান্সার প্রতিরোধও করা যায়। বিশেষত পাকস্থলী, কোলন ক্যান্সার থেকে মুক্তি পাওয়া যায়। ডায়াবেটিস একটি ঘাতক ওষুধ। এই রোগে আক্রান্ত হলে সমস্যার শেষ থাকে না। একটু অনিয়ম করলেই সুগার বেড়ে কিডনি, চোখ, স্নায়ু, হার্টের উপর কুপ্রভাব ফেলে। তাই ব্লাড সুগার নিয়ন্ত্রণ রাখার চেষ্টা করুন। বিভিন্ন গবেষণাজনিত ফলাফলে উঠে এসেছে যে ব্লাড সুগার নিয়ন্ত্রণ রাখার ক্ষেত্রে দারুণ কার্যকরী হতে পারে পেঁয়াজ। বিশেষত যাদের প্রি ডায়াবেটিস রয়েছে তারা পেঁয়াজ খেয়ে রোগকে আটকাতে পারেন। হাড়ের শক্তি নিয়ে অনেকেই কথা উঠলে বেশিরভাগ ভিটামিন ডি এবং ক্যালসিয়ামের কথা অনেকে বলেন। তবে এই দুটি উপাদান বাদেও হার্টের স্বাস্থ্যের উন্নতির জন্যে আরও কিছু জিনিস প্রয়োজন দেখা গিয়েছে যে মহিলাদের ক্ষেত্রে হাড়ের সমস্যার সমাধান দূর করতে পারে পেঁয়াজ। এক্ষেত্রে মেনোপজের পরবর্তী সময় হাড়ের ক্ষয়জনিত সমস্যা দূর হয়। তাই হাড় সুস্থ সবল রাখতেও পেঁয়াজ খেতে পারেন। রোগ প্রতিরোধক ক্ষমতা, ইমিউনিটি সিস্টেম বাড়ায়। কাঁচা পেঁয়াজে ভিটামিন সি রয়েছে যা রোগ প্রতিরোধক ক্ষমতা বাড়াতে প্রয়োজনীয়। এটি ভাইরাস বিরুদ্ধে লড়াই করতে সাহায্য করে এবং সাধারণ অসুস্থতা এবং মৌসুমি সংক্রান্ত প্রতিরোধ করে, সংক্রমণ প্রতিরোধ করে। ব্লাড সুগার কন্ট্রোল করে, যেটি আগে বলেছি। কাঁচা পেঁয়াজের গ্লাইসেমিক ইন্ডেক্স খুব কম, অর্থাৎ এগুলো রক্তে শর্করার মাত্রা ধীরে ধীরে বৃদ্ধি করে। এটি ডায়াবেটিস বা প্রি ডায়াবেটিস রোগীদের জন্য উপকারী হতে পারে, কারণ এটি রক্তের শর্করার মাত্রা নিয়ন্ত্রণ করে এবং স্পাইক প্রতিরোধে সহায়তা করে। হার্ট ভালো রাখে এবং নিউট্রিয়েন্ট পাওয়ার হাউস কাঁচা পেঁয়াজকে বলা হয়। কাঁচা পেঁয়াজে ভিটামিন সি, B6 এবং কে, সেই সাথে ম্যাঙ্গানিজ, পটাশিয়াম এবং ফসফরাসের মতো খনিজগুলির একটি ভালো উৎস। এই পুষ্টিগুলি বিভিন্ন শারীরিক ক্রিয়াকলাপে অবদান রাখে, যার মধ্যে রয়েছে ইমিউনি সিস্টেম সমর্থক কোষের বৃদ্ধি, মেরামত এবং রক্তে শর্করা নিয়ন্ত্রণ। অ্যান্টিঅক্সিডেন্ট এবং অ্যান্টি ইনফ্লেমেটরি প্রপার্টি রয়েছে পেঁয়াজে। পেঁয়াজ কোয়ারসেটিন এবং এর মধ্যে রয়েছে অ্যান্থোসায়ানিনের মতো অ্যান্টিঅক্সিডেন্টে সমৃদ্ধ, যা ফ্রি র্যাডিক্যালস ক্ষতির বিরুদ্ধে লড়াই করতে পারে, কোষকে প্রদাহ থেকে রক্ষা করতে পারে। এটি হৃদরোগ এবং ক্যান্সার এবং অ্যালজাইমার রোগের মতো দীর্ঘস্থায়ী রোগের ঝুঁকি কমায়। হজমের সমস্যা, কাঁচা পেঁয়াজে প্রোবায়োটিক ফাইবার থাকে যা উপকারী অন্ত্রের ব্যাকটেরিয়া বৃদ্ধিতে সহায়তা করে। এই ব্যাকটেরিয়াগুলি হজম, পুষ্টিগুণ এবং ইমিউনিটি সিস্টেম ফাংশনে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। উপরন্তু পেঁয়াজে থাকা সালফার যৌগগুলিকে অ্যান্টিব্যাকটেরিয়াল বৈশিষ্ট্য রয়েছে, যা খাদ্যজনিত অসুস্থতা প্রতিরোধে সাহায্য করতে পারে। পেঁয়াজের উপকারিতা, পেঁয়াজ হলো একটি পুষ্টিগুণ সমৃদ্ধ সবজি। এতে রয়েছে প্রোটিন, ভিটামিন, খনিজ পদার্থ, magnesium, phosphorus, zinc, niacin, thiamine, vitamin A এবং বায়োটিন। এই সবজিতে পটাশিয়ামও রয়েছে এবং হাইড্রেশন সমর্থন করে এবং প্রদাহ কমায়। এতে থাকা ফোলেট শরীরের নিউরো ট্রান্সমিটার ফাংশন এবং মেজাজের নিয়ন্ত্রণ নিশ্চিত করতে পারে। পেঁয়াজে অতিরিক্ত চিনি ও প্রাকৃতিক চিনি আছে। এটি অনুমান করা যায় যে একটি হলুদ পেঁয়াজে 8 গ্রাম প্রাকৃতিক চিনি থাকে।
এবং শাকসবজিতে ফাইটো নিউট্রিয়েন্ট এবং অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে, যা রক্তচাপ, যাদের হাই ব্লাড প্রেশার, তাদের নিয়ন্ত্রণ করে এবং প্রদাহ এবং কোলেস্ট্রল, ট্রাইগ্লিসারাইড কমায় এবং অ্যালাইন সালফাইড ক্যান্সার এবং হৃদরোগের ঝুঁকি কমাতে সাহায্য করে। পেঁয়াজ ওজন নিয়ন্ত্রণে সহায়তা করে, ওয়েট রিডিউস করে এবং রক্তের শর্করার মাত্রা নিয়ন্ত্রণ করে বলেও পেঁয়াজ খুবই গুরুত্বপূর্ণ। তো যেটি আমি সবসময় বলি, যে কোনো খাদ্য গ্রহণের আগে আপনারা অতি অবশ্যই ডাক্তারবাবু, নিউট্রিশিয়ানিস্ট, ডায়াবেটিস যারা ডায়াবেটিশিয়ান তাদের পরামর্শ নিন এবং তারাই আপনাদের সঠিক সিদ্ধান্ত দিতে পারবে যে কোন খাবারটি আপনাদের খাওয়া উচিত। সুস্থ থাকুন, ভালো থাকুন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ এবং চ্যানেলটি ভালো লাগলে আপনারা আমার চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন। Thank you.